মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ তুলে বুধবার ঘোকসাডাঙ্গা থানার সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন বিজেপি কর্মীরা। বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন এলাকার বিধায়ক সুশীল বর্মন। বিধায়ক বলেন, লোকসভা ভোটের ফলাফল প্রকাশ হওয়ার পর থেকেই আমাদের দলীয় কর্মীদের ওপর নানানভাবে অত্যাচার শুরু করেছে। কখনো চাষাবাদ বন্ধের ফতোয়া জারি করা, আবার কখনো রাতের অন্ধকারে বিজেপির জয়ী পঞ্চায়েতগুলো দখলের জন্য প্রধান পঞ্চায়েত সদস্যদের ভয় দেখিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলে যোগদান করানো হচ্ছে। এভাবে গায়ের জোরে গ্রাম পঞ্চায়েত দখল করা যায় না। এরই প্রতিবাদে থানায় স্মারকলিপি প্রদান করা হয়। অবস্থান বিক্ষোভকে কেন্দ্র করে অশান্তি এড়াতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী।
বেছে বেছে তৃণমূল কংগ্রেসের দালালরাও হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি জেতানো পঞ্চায়েতকে জোর করে তৃণমূলে নেওয়া হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই। রাজ্য জুড়ে বিজেপির জেতানো পঞ্চায়েতকে জোর করে তৃণমূলে নেওয়া হচ্ছে কেন? তৃণমূলের জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই বন্ধের সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এই জবাব দাও। প্রত্যেকটি অঞ্চলে তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। পুলিশের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এক হও, এক।
আপনারা প্রত্যেকে জানেন, পোস্টপোল ভায়োলেন্স 24-এর রেজাল্টের 4 তারিখের পর থেকেই মাথাভাঙা 2 নং বিধানসভার মধ্যে সাধারণ বিজেপি কর্মী এবং পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির মেম্বারদের উপরে, সাধারণ কর্মীদের উপরে অকথ্য নির্যাতন চলছে। জমি, বর্ষার মরশুম, জমি বন্ধ করে দিচ্ছে হাল চাষ করা, বিভিন্নভাবে বাজারঘাট বন্ধ করে দিচ্ছে, দোকান খামার বন্ধ করে দিচ্ছে। আমরা প্রশাসনের নজরে বারবার এনেছি। আপনারা জানেন, এখানে আমাদের ছটা গ্রাম পঞ্চায়েত আছে। গ্রাম পঞ্চায়েত প্রধানদের অনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে। প্রায় মাঝে মধ্যেই অঞ্চলে গিয়ে হামলা করা হচ্ছে, তালা লাগিয়ে দেওয়া হচ্ছে। এখনো চারটা অঞ্চল এখনো তালা লাগিয়ে দিয়েছে, বন্ধ করা আছে। এ সমস্ত অরাজনৈতিক কাজ, এই সমস্ত অগণতান্ত্রিক পদ্ধতি এই তৃণমূল কংগ্রেস চালাচ্ছে বিজেপির উপর বুলডোজার চালানোর জন্য। আমরা তারই প্রতিবাদের জন্য পুলিশের কাছে আমরা 4 তারিখের পর থেকে জানাচ্ছি, অনেক এফআইআর করেছি, আমরা হাইকোর্ট পর্যন্ত করেছি, হাইকোর্টের রায় আমাদের অনুকূলে আছে। আজকে হয়তো আমাদের কপি এসে যাবে। সেজন্য আমরা বারবার পুলিশ প্রশাসনকে এই আমাদের সাধারণ মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, গ্রামের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, মানুষের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, শান্তির জন্য বারবার আবেদন নিবেদন করেছি, বিডিও থেকে শুরু করে ওসিকে পর্যন্ত। কিন্তু আমরা কোনো সুবিচার আজ পর্যন্ত পাইনি। ফুলবাড়ি পঞ্চায়েতের প্রধানকে, নিপেন বিশ্বাসকে জোর করে ধরে নিয়ে গিয়ে পার্টি অফিসে জয়েন করালো।
সেখানে জয়েন করিয়ে মুখ দিয়ে জোর করে বলিয়ে নিল, আমি স্বেচ্ছায় জয়েন করেছি। তারপরে পঞ্চায়েত প্রধান সাহেব আমাদের সঙ্গে থাকলেন কিছুদিন গোপনে। এখন আছেন। এই যে অত্যাচার, কালকে এক পঞ্চায়েতকে বাড়িতে সকাল থেকে সারাদিন অত্যাচার করে, অত্যাচার করে সন্ধ্যাবেলা, রাত্রিবেলা তাকে বাড়ি থেকে জোর করে টেনে নিয়ে গিয়ে জয়েনিং করালো। এই সমস্ত কি চলছে? বিজেপির উপরে এত অত্যাচার কেন? এত ভয় পেয়েছেন কেন? এই ভয় আপনাদের কাল হবে। আগামী দিনে বিজেপিকে এইভাবে টর্চার করে আপনারা বন্ধ করতে পারবেন না, কমাতে পারবেন না। বিজেপি সামনে বিধানসভায় এই কুচবিহারের সাত বিধানসভায় সাতটাই জিতবে, এটাও মনে রাখেন। তৃণমূল যে অত্যাচারী দল, সন্ত্রাসবাদী দল, যেদিন থেকে বাংলায় এসছে সেদিন থেকে তার পরিচয় দিচ্ছে। এই লোকসভায় জেতার পরেও সেই পরিচয় দিচ্ছে। মানুষকে সেই রকম অত্যাচার চালিয়ে যাচ্ছে, মানুষের উপর অন্যায় অত্যাচার চালিয়ে যাচ্ছে, দুরমুট চালিয়ে যাচ্ছে, বুলডোজার চালিয়ে যাচ্ছে মানুষের উপরে। গণতন্ত্র।
উচ্চ মাধ্যমিকের পর কি করবেন ভাবছেন? কেরিয়ার নিয়ে আর চিন্তা নয়। জিএনএম এবং বিএসসি নার্সিং এর সেরা ঠিকানা ফালাকাটা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউট। 100% প্লেসমেন্ট, আধুনিক হোস্টেলের সুবিধা, অভিজ্ঞ faculty, student credit card, Indian Nursing Council, West Bengal Nursing Council এবং West Bengal University of Health Science অনুমোদিত এই কলেজ বদলে দেবে আপনার জীবন। সিট বুকিং এর জন্য যোগাযোগ করুন 8900095200।